আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সরকার পতনের বিকেল থেকেই ভিন্ন মতের মানুষের উপর শুরু হয় হামলা। শুধু তাই না, দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের টার্গেট করে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বিষয়টি নিয়ে অনেক তারকাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও সংখ্যালঘুদের নিরাপত্তার স্বার্থে কাজ করা হচ্ছে। এবার সংখ্যালঘুদের নিজ এলাকায় নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন dipjol। রাত জেগে তার লোকজন মন্দির পাহারা দিচ্ছেন। dipjol বলেছেন, সারা দেশে ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করার সর্বাত্মক অপচেষ্টার রুখে দিতে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করেছেন তার এলাকার বাসিন্দারা। কোনোভাবেই সম্প্রীতি বিনষ্ট হতে দেবেন না তিনি। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারকেও অভিনন্দন জানিয়েছেন তিনি।